আবাদান ইমানদারেরা, সোনার মানিকেরা, নওজোয়ানেরা, যুবকেরা, শুনলে অবাক হয়ে যাবেন বাবা। ওই বুড়িমা ফকিরকে বলছে, বাবা ওরে বাবা ফকির, আমার স্বামীর নিষেধ, আমার স্বামীর হুকুম, ভিক্ষে টিক্ষে দেওয়া যাবে না। আমি যদি ভিক্ষে দেই আমাকে কিন্তু মারবে, জানতে পারলে বাড়ি অশান্তি হবে, চলে যাও বাবা, এখানে দাঁড়িও না। ওই সময় ফকিরটা বলে, মা, ও মা বুড়ি মা, আমাকে একটা রুটি দাও, আমাকে একটা রুটি দাও না মা, আজ 3 দিন খাওয়া হলো না, 3 দিন ক্ষুধার জ্বালা যন্ত্রণা, ছটফট করি মা, আমাকে একটা রুটি দাও, আমাকে একটা রুটি দাও না মা। ও মা, আল্লাহ তোমার বরকত দেবে মা, আল্লাহ তোমার কোলটা ঠান্ডা করবে। ওই সময় মহিলাটা বলছে, আল্লাহ বলে দিয়েছে আমার কোলে বাচ্চা হবে না, তুমি বলার কে? আল্লাহ বলে দিয়েছে হবে না। আরে ফকির বলতে তুমি আমার একটা রুটি দাও, আল্লাহ তোমার কোলটা ঠান্ডা করবে, আল্লাহ তোমার একটা বাচ্চা দেবে। জি, এখন বউ বলছে, এই দেখ তো দুয়া বের করতে পারে, আমার স্বামী যদি বাড়ি আসে ঝোলা টোলা কেড়ে নেবানি, পালা পালা, দোয়াটানি করতে পারে পালা। ফকির যখন যায় না, মা তখন কি করছে, বুড়িমার মনটা গলে গেছে। আহ, তখন একটা রুটি এনে দিয়ে বলছে, বাবা এই লাও, এটা খাও, আর খেয়ে ওই সাইড ওই সামনের দিকে খাও, এখান খেও না, ওই দিক মানে যাও, আমার স্বামী বলে এক্ষুনি বাড়ি আসবে। কারণ আল্লাহ বলে দিয়েছে ওপর থেকে বাচ্চা কাচ্চা হবে না, আর আমার স্বামীর অর্ডার মসজিদে দান করবি না, মাদ্রাসায় দিবি না, ফকির টকির কিচ্ছু দেবে না। তা তুমি এত আওমাও করছো, আমি থাকতে পারিনি, একটা রুটি দিচ্ছি, তুমি হাঁটো। এখন ফকির ও তা নাসর বলছে, মা তুমি একটা রুটি দেছো না, তা তোমার আমি এই পোটে বসে আমি একটু দোয়া করবো, তোমার এই জায়গাটায় বসে আমি একটু দোয়া করবো। এইবার ফকির দোয়া করছে, আল্লাহ আল্লাহ, বুড়ি আমার একটা রুটি দিয়েছে, আল্লাহ আল্লাহ আমি আমাকে খুশি করেছে, আল্লাহ আমার মনটাকে শান্ত করেছে, আমার ক্ষুধা নিবারণ করেছে, আল্লাহ তুমি এর কোলটাকে ঠান্ডা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি বউ বলতেছে, তোর দোয়া কবুল হবে না, তুই পালা পালা, তুই পালা। ভালো দোয়া করলো। এখন খোদার কি কল, দেখতে না দেখতে ফকিরের দোয়ার ওসিলা আল্লাহ ওই বুড়ির কোলে আল্লাহ একটা সন্তান দিয়েছে। সন্তান হয়েও গেল। সন্তান যখন হয়ে গেছে, এইবার সেই ছেলে বাচ্চা লে সন্তান নিয়ে স্বামী আর স্ত্রী দুজনা নবী মুসার কাছে গিয়েছে। ও নবী মুসা, হ্যাঁ তুমি কি মিথ্যে নবী, চিটিংবাজ নবী টবি? আচ্ছা কেন? তা বলছে আল্লাহ বললো, তুমি বলে দিলে, আল্লাহ উপর থেকে বলে দিয়েছে বাচ্চা কাচ্চা হবে না, এটা কি, এটা কি? তো বলছে তিরবিরি হয়ে যাচ্ছে। তো বলছে কার বাচ্চা? তো বলছে আমার বিবির বাচ্চা, আমার বউর বাচ্চা। তো বলছে তাই? তো বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, হে নবী মুসা, এবার আল্লাহকে বলছে, আল্লাহ এ বুড়ির বাচ্চা দিয়েছে। আমার আল্লাহ তখন চো মুসা, তো সে যাওয়ার হয়ে গেছে, সেটা দিয়ে ফেলেছি, সে যাওয়ার হয়ে গেছে, মুসা রাগ করো না, তা আমি আল্লাহ আমি তোমার কাছে একটা আবদার করব, আমার এই আবদারটা পূরণ করবে? তাহলে আল্লাহ কি? তাহলে মুসা আমি একটু মানুষের গোস্ত খাবো। এই কিসের গোস্ত খাবে? এই শুনছেন, কিসের গোস্ত? মানুষের গোস্ত খাবো। তা আমার নবী মুসা বলছে আল্লাহ তাই আপনি মানুষের গোস্ত খাবেন? তা আল্লাহ একটা পাত্র দেন, আল্লাহ একটা পাত্র দেন, আর একটা ওই গোস্ত কাটার একটা অস্ত্র দেন, ছুরি দেন। তা আল্লাহ একটা পেয়ালা দিলেন আর একটা অস্ত্র দিলেন। দিয়ে নবী মুসা বিরাট আনন্দ, বিরাট আনন্দ। এইবারে এর কাছে চাই আমার আল্লাহ একটু গোস্ত খাবে, একটু গোস্ত দেবে? দেন। আরেকজন বলছে আমার আল্লাহ একটু গোস্ত খাবে, তো একটু গোস্ত দেবে? কেউ দেয়। নজদপুরে দিল না, এখান থেকে হলদায় গেল, হলদায় দিল না, খাসবালান্ডায় গেল, খাসবালান্ডায় দিল না, মাঝেরাটি গেল, মাঝেরাটি দিল না, নদীর ওপারে গেল দিল না, ওই বেড়াসাবায় গেল দিল না, দেঙ্গায় গেল দিল না, বারাসাতে গেল দিল না, বসিরহাটে গেল দিল না, সারা দুনিয়া ঘুরছে, কেউ একটু গোস্ত দিল না। কয়েকদিন ধরে ঘুরে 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 কেউ একটু গোস্ত দিল না। নবী মুসার মনটা খারাপ, ইস আমার আল্লাহ একটু গোস্ত খাবে আর গোস্ত কেউ দিল না, আমি আল্লাহর কাছে এ মুখ দেখাবো কি করে? নবী মুসা আলাইহিস ওয়াসাল্লাম মনটা বড় খারাপ, আমার আল্লাহ একটু গোস্ত খাবে, আমার আল্লাহ একটু গোস্ত খাবে বলে মানুষের গোস্ত, আল্লাহর এতগুলো বান্দা কেউ একটু গোস্ত দিল না, মনটা বড় খারাপ, মনটা কালো হয়ে গিয়েছে। মনটা খারাপ করে নবী মুসা একটা জঙ্গলের রাস্তা দিয়ে আল্লাহর কাছে ফিরে আসছে। ও বাবাজি শুনলে অবাক হয়ে যাবেন বাবা, ওই জঙ্গলের একটা কিনারায় বাবা একটা পাগল মরার মতো পড়ে আছে, গোস্ত নাই দেহে, কঙ্কালের মতো। ওই মরা দেহ মনে হয় যেন মরে গিয়েছে, পাগল বেশে বাবা শুয়ে আছে। আর ওই পাগল বিরাট জোরে আল্লাহ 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 জেকের করে। ওই পাগলটা আল্লাহ আল্লাহ জেকের করে, আল্লাহ আল্লাহ জেকের করে, মরা কঙ্কালের মতো পড়ে আছে বাবা। ওই সময় নবী মুসা বলে, সারা দুনিয়াটা ঘুরলাম, এই দুনিয়াটা ঘুরলাম, কেউ আল্লাহকে একটু গোস্ত দিল না। আরে তো বিরাট আল্লাহ আল্লাহ করছে, একে একটু বলে দেখি আল্লাহ গোস্ত খাবে, এ গোস্ত দেয় কিনা। ওই সময় নবী মুসা ওই ফকির ব্যক্তিটা আপনার কিনা কঙ্কাল মানুষটার কাছে গিয়ে বলল, ও আল্লাহর বান্দা, আমি এই জামানার নবী মুসা, আমি আপনার কাছে একটা দাবি করব, আমার আল্লাহ একটু গোস্ত খাতে চেয়েছে, তা আপনি কি আল্লাহকে একটু গোস্ত খাবেন?
আমার আল্লাহ একটু গোস্ত খাতে চেয়েছে, তা আপনি কি একটু গোস্ত খাবেন? পাগলটা শোনার সঙ্গে সঙ্গে, ও বাবাজিরা, ওরা তো দুনিয়ার পাগল না, ওরা আল্লাহর পাগল। ওই সময় পাগলটা বলল, ও নবী মুসা, আল্লাহ গোস্ত খাবে, আমি কি না দিয়ে থাকতে পারি? নবী মুসা, আল্লাহ কোন জায়গার গোস্ত পছন্দ করে, আপনি আমার শরীরে যে জায়গাটা পছন্দ করেন ওই জায়গার গোস্তটা কেটে নিয়ে আমার আল্লাহকে একটু খাবেন, আপনি কাটেন। ও বাবাজিরা, নবী মুসা আলাইহিস সালাম ওই পাগলের গোস্ত কাটলেন, ওই পাগলের গোস্ত কেটে আল্লাহর কাছে নিয়ে গেলেন। আল্লাহকে বললেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ এই দুনিয়াতে আল্লাহ আপনাকে একটু গোস্ত দেওয়ার জন্য কেউ হলো না, কেউ হলো না, কেউ হলো না। আল্লাহ পাক, রাস্তার ধারে একটা কঙ্কালের মতো মানুষ শুয়ে আছে, আল্লাহ আল্লাহ ওই মানুষটাকে আপনার কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ ওর শরীর থেকে গোস্ত কেটে নিয়ে আপনার কাছে এসেছি, আল্লাহ পাক আপনি খুশি হয়ে যান। ওই সময় আমার আল্লাহ বললেন, ওরে নবী মুসা রে, ওরে আমার নবী মুসা, দুনিয়ায় সারা দুনিয়ায় ঘুরলে কেউ একটু গোস্ত দিল না, ও নবী মুসা তোমার গায়ে কি গোস্ত ছিল না? ও নবী মুসা, দুনিয়ায় গোস্ত খুঁজতে গিয়েছো সারা দুনিয়ায়, আগার তোমার গায়ে কি গোস্ত ছিল না? তোমার শরীরে কি গোস্ত ছিল না? নবী মুসা লজ্জায় মাথা হ্যাট করে আছে, কিছু বলতে পারে না। বলছে, আল্লাহ তা তো মনে নেই। তখন নবী মুসা বলছে, আচ্ছা ও নবী মুসা, ওই যে পাগলটা গোস্ত দিল, নবী মুসা তুমি কি জানো ওই পাগলটা কে? আচ্ছা আল্লাহ তা তো জানি না। ওই সময় আল্লাহ বলে, নবী মুসা, ওরে নবী মুসা রে, ওই নবী মুসা শুনে কে দাও, ওই পাগলটা ওই সেই পাগল, যে পাগলটাকে বুড়িমা, যে মহিলা একটা রুটি দিয়েছে, যে মহিলা একটা রুটি দিয়েছে, ওই পাগলকে খুশি করেছে। ওরে নবী মুসা, দুনিয়ায় কেউ হলো না, আল্লাহকে একটু গোস্ত দেওয়ার জন্য, মানুষের গোস্ত দেওয়ার জন্য নবী মুসা রে, যে পাগলটা তার নিজের শরীরের গোস্ত কেটে দিতে পারে, ওই পাগল যদি আমি আল্লাহ আমার কাছে কিছু চাই, আমি আল্লাহ না দিয়ে কি থাকতে পারি? নবী মুসা, ওই পাগলটা তো দোয়া করেছিল, আল্লাহ আল্লাহ এই বুড়িমা আমাকে একটু রুটি দিয়ে খুশি করেছে, আল্লাহ আমি দোয়া করি ওই বুড়ির কোলটাকে আপনি খুশি করা।
মুসা যে আমাকে সারা দুনিয়ায় কেউ হলো না, এক টুকরো গোস্ত দেওয়ার জন্য পাগলটা দিল, যে নিজের শরীরের গোস্ত কেটে দিতে পারে, সে যদি আমি আল্লাহ আমার কাছে চায়, আমি আল্লাহকে ফেরতে পারি? এই আমি আল্লাহ কি ফেরতে পারি? ও বাবা, ঘটনা বলতে বলতে অনেক কিছু বলা যাবে। জি,
আল্লাহ পাকের নবী হযরত নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন প্রিয় বান্দা, আল্লাহর একজন মহব্বতী নবী ছিল, আল্লাহর একজন বন্ধু মানুষ ছিল, আল্লাহর একজন আবেদ, আল্লাহর একজন ভালো নবী ছিল। বাবা, নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের আমলে ও নওজোয়ানেরা, যুবকেরা, আমার আল্লাহ সব কিছু করতে পারে, আমার আল্লাহ সব কিছু করতে পারে, আমার আল্লাহর কাছে কোনো কিছু বাধা থাকে না। বাবা, আল্লাহ বলছে, বান্দা আমার নাম গফফার, আমার আল্লাহ বলে আমার নাম সত্তার, আমার নাম রহমান, আমার নাম জব্বার, আমার নাম জলিল, আমার নাম রহিম, আমার নাম রহমান, আমার রহিম রহমান নামের ওসিলায় আমি আল্লাহ, আমি আমার বান্দাদের গুনাহকে মাফ করে দে।
আল্লাহ বলছে আমি সব পারি, সব পারি। ভাই, নবী মুসার আমলে একজনের মহিলার বাচ্চা হয় না, একজন মা তার বাচ্চা হয় না, বাচ্চা শুনবেন, বাচ্চা হয় না। তো স্বামী আর স্ত্রী অনেক কিছু করে, অনেক চেষ্টা করে, কত ফকির মিসকিন খাওয়ায়, কত মাদ্রাসায় দান দান করে, কত ইমাম সাহেবদের খাওয়ায়, কত মসজিদে দান করে, কত গরিবদের জামা কাপড় দেয়, কত কিছু করে, একটা বাচ্চার জন্য কত দোয়াদানি চায়। তা একদিন নবী মুসার কাছে গেছে দুই স্বামী স্ত্রী, গিয়ে বলছে, ও নবী মুসা, এই আমাদের একটা বাচ্চা হয় না, আল্লাহর কাছে একটু দোয়া করেন না, আল্লাহকে একটু জিজ্ঞাসা করেন, দেখেন দিন উপর থেকে আল্লাহ কি বলে, যদি বাচ্চা দেবে না দেবে না, আত্মসহ্য হয় না, দান দান করতে করতে শেষ হয়ে গেলাম। নবী মুসা বলছে ঠিক আছে, ঠিক আছে। নবী মুসা এবার আল্লাহর কাছে গেলেন,
আল্লাহকে বলছে, আল্লাহ
ওই ওরা এসেছিল, ওরা তো দান দান করছে, মসজিদ মাদ্রাসা কত কিছু করছে, একটা সন্তান হয় না, তা আল্লাহ ওই বুড়ির একটা সন্তান দেবেন? আমার আল্লাহ বলছে, এই মুসা, না না, ও বুড়ির বলে দিও, ও বুড়ির টোটালে বাচ্চা কাচ্চা হবে না, ও নিবংশ, বাচ্চা কাচ্চা হবে না, আমি আল্লাহ ওর সন্তান দেবো না। নবী মুসা আসলেন, এরা দুই স্বামী স্ত্রী গেল, বলছে, ও নবী মুসা খবর কি?
তা বলছে, শোনো,
আল্লাহ বলে দিয়েছে, আল্লাহ উপর থেকে বলে দিয়েছে যে তোমার আর বাচ্চা কাচ্চা হবে না। এখন সেই স্বামী খুব কড়া, স্বামী তখন বৌরি করতে, ঝামেলা খাতুন, আজ থেকে ফকিরের ভিক দিবি না, ভিক্ষে টিকা দিবি না। আজ থেকে মাদ্রাসায় চাঁদা দিবি না, ইমাম সাহেবের ভাত দিবি না, ফকির টকির আসলে ঝোড়া কেড়ে নিবি, ভিক্ষে টিকে দিবি না, কোথাও দান দান করবি না, কোনো মোল সাহেব, হাজি গাজি, কোনো কবিরাজ, কোনো পীর সাহেব, কারুর কাছে যাবি না। বাচ্চা যে গেলে আল্লাহ দেবে না, তার কিছু করে কি হবে? দানও করবো না, বা ইমাম সাহেবের খাতিও দেবো না, কিচ্ছু করবো না, বাচ্চা দেবে না যেখানে করবি না, একদম কড়া হয়ে ভালো। বিবি ঘরে থাকে, একদিন বাবা স্বামী কাজে গিয়েছে, আর একটা ফকির সে কোথায় ছিল, 3 দিন খাওয়া না, 3 দিন খাওয়া না, দরজার ধারে গিয়ে বলছে, মা, ও মা, মা, আমার দুটো রুটি দেবে, আমার একটা রুটি দেবে মা, আজ 3 দিন খাওয়া না। ফকির না ছোড় বান্দা। এখন মেয়েদের মন কিন্তু বিরাট নরম, নরম না? মেয়েদের মন বিরাট নরম, খুব মা বাবা কিছু মা কিছু করছে। আর এবারে ওই মহিলাটা তখন বলছে, বাবা
আমার স্বামী নিষেধ
ভিক্ষে টিকে দোবার, তা তুমি পালাও, আমার স্বামী যদি দেখে তোমার ঝোলা কেড়ে নেবে, স্বামী যদি দেখে ঝোলা কেড়ে নেবে, তুমি পালাও। এখন ফকির নাসর, ফকিরটা যায় না। এতে বাবা আল্লাহ সব কিছু করতে পারে। জি সকলে আসুন বিশ্ব নবীর
শানে দাঁড়িয়ে একটু সালাম পড়বো। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। জিবরাইল ডাকে এবারে এবার খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার করিতে আল্লাহ আর দিদার। ইয়া নবী, ইয়া হাবিব সালাম। জিবরাইল ডাকে এবারে এবার খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহ আর দিদার। ইয়া নবী, ইয়া হাবিব সালাম।
তায়েফের দুষ্ট ও ছেলেরা মোর নবীকে পাগল ভাবিয়া ছুড়িল পাথর মারিয়া, উঠিল আরশ ও কাঁপিয়া। ইয়া নবী
রাসূল
ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ। সকলে বসুন। বালাগাল উলা হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি
কাশাফাত দুজা বিজামালিহি
হাসানাত জামিউ খিসালিহি
সাল্লু আলাইহি ওয়া আলিহি।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বাবাজি আলোচনা করছি না, দেখতে দেখতে 12টা বাজতে চললো, অনেক কথা বললাম। আল্লাহ যদি আবার বলায় আবার পরে শোনা যাবে ইনশাল্লাহ।
জি জি
জি। সকলেই বিসমিল্লাহ সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, 11 বার দরুদ শরীফ পড়েন, খাস দোয়া হবে। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আল্লাহ। সব রেডি তো? বসিয়ে খাওয়াবে তো?
সবাই আমার সাথে পড়ুন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। রব্বুল আলামিন, আল্লাহ আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার বান্দা।